করিতাছি শান্ত নামা। হ্যাঁ, শুরু করিতাছি শান্ত নামা। হ্যাঁ, বরিশাল যে ঢাকার সাথে আজকের খেলাটা খেললো না, একদম 100-100, বুঝছেন? কি করছে এই ঢাকা সাকিব খান, তার দল একবারে একবারে শেষ, পৌঁছে গেল এই শান্ত নামার কাছেই পৌঁছে গেল। সে আমাদের আজকে কি করছে, এই বরিশালের পক্ষে হয়ে, সে পক্ষে হয়ে রান নিছে মাত্র 2টা রান আজকের কথা। সেই শান্তর কোনো বিপিএলেও পরিবর্তন হইল না, কি আমাদের আন্তর্জাতিক ম্যাচেও কোনো পরিবর্তন হইল না। তারপরেও কি ভালো খেলে কিন্তু শান্ত। কার দলে? এই যে মগো বরিশাল দলে। হা হা হা, এটা বরিশাল। সাকিব মেলা বলিয়েছিলে, গত একটা মাস পারছো, আর কি বলছিলে আমারে? হ্যাঁ, দেখা দেব। কি হইল এখন? কি হইল? লঞ্চ কি দেখছো, কি লঞ্চের কি ক্ষমতা, কত মাল বহন করতে পারে? সামান্য ট্রাক দিয়ে কাম হইব না, বুঝছো? হ্যাঁ, এই যে একটা আমি তো আমার তো যখন দেখলাম, বুঝছে, আমি তো ভাইবেই চিন্তাই করতে পারি না যে সাকিবের দল এত দূর যাবি। ওই যে জুনিয়র তামিম আছে না, জুনিয়র তামিম, ও যখন রানটা নিল, এতগুলো রান আজকে, বুঝছো, সে রানে আমার তো ওই দুইটা আছে না, বিসি দুইটা, ওইটা কাঁধের উপরে উঠে গেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু পরে না দেখলাম না, আমাদের সিনিয়র তামিম, মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, আর কি বলবো, ওই যে আমাদের শান্ত নামা আছে, এদের উপরই ভরসা হইলাম, তাই আমরা পাইরেও গেলাম। অত সোজা না, এর সাথে লাগা অত সোজা না, বুঝছে? এই যে এর পরের যে দলগুলো আছে, ভাবিয়া চিন্তা আইসো, এই বরিশালই কাপ নিবে, বরিশালই জিতবে। কি বিপিএল দল আছে? হ্যাঁ, কোনটা? মগো বরিশাল 1 নাম্বার দল হবে। ওই যে আগামীতে যে প্লেয়ারগুলো আসবে, ভাইবা চিন্তা আইসো।